হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা চাউমিন রেসিপি শেয়ার করা যাক, তাই চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আর আমার যখন চাউমিন খাওয়ার ইচ্ছে হতো আমি দোকান থেকেই খেতাম, আর দোকানের চাউমিন কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বাড়িতে চাউমিন বানাতে একদম ভুলে গেছিলাম। আর আজকে আমার ছেলে বায়না, ও ওর মায়ের হাতে চাউমিন খাবে, তো আর কোনো কথা না বলে ঝটপট চাউমিন বানিয়ে নিলাম। তো চাউমিনের জন্য আমরা প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে আলুটাকে ভাজছি, দেখতেই পাচ্ছ। আর চাউমিন কিন্তু আমার সিদ্ধ হয়ে আছে, চাউমিনটা আমি সাইডে রেখে দিয়েছি। এখানে আমি লো মিডিয়ামে কড়াইতে আলুটা ভাজছি। আর আমার কিন্তু কড়াইটা দেখতেই পাচ্ছ, কড়াইটা হচ্ছে পুড়ে গেছে। কড়াইটা পোড়ার কারণ আছে, আমার দোষে পড়ে আমার বর সাতবার পরিষ্কার করে দেয়, আমি সাতবার মানে পুড়িয়ে ফেলি এত জোরে জোরে আঁচ দিয়ে। তো এখানে আমার দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিলে টেস্টটা একটু বেশি বাড়ে, তো বাদামটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এর সাথে মিক্স করে ভেজে নিচ্ছি। এখানে সামান্য নুন আর হলুদ অ্যাড করে নিলাম। তো দেখো এখানে আমি ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে তো এখানে কিন্তু আমি একা করছি না রান্না, তোমাদের দাদা ভাইও কিন্তু সঙ্গে আমাকে হেল্প করছে। তো এখানে কিন্তু ওই সব ভাজাভাজি করছে, নুন হলুদ দিচ্ছে, আর আমি শুধু ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছ সবকিছু দিয়ে একসাথে। এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম, সাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একসাথে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে কিন্তু আমার ধৈর্য নেই, তার জন্য আমি কড়াই আঁচটা বিশাল জোরে দিই। আর এখানে আমি আলুগুলোকে সাইড করে ডিমটাকে দিয়ে দিলাম। আর ডিম ছাড়া কিন্তু চাউমিন একদম ভালো লাগে না, আর যদি চিকেন হয় তো আরও বেশি ভালো হবে, কিন্তু আমি এখানে চিকেন পাইনি, তাই ডিমটাকেই অ্যাড করলাম। সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমার ওই সেদ্ধ করা চাউমিনটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে সব একসাথে মিক্স করে নিতে হবে। তোমরা তো সবাই জানো কীরকম কি চাউমিন করতে হয়, কিন্তু সবার করার ধরনটা আলাদা, এক একজন এক এক রকম ভাবে করে, আর আমি এরকম। যাই হোক, আমার এখানে মানে এখানে গোলমরিচের গুঁড়ো আর নুন অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে এগুলোকে তেলের সাথে মিক্স করে আলুর সাথে মিক্স করতে হবে। করার পরে তারপরে সুন্দর করে সাজিয়ে প্লেটে রাখতে হবে। তারপরে হাউ হু করে খেতে হবে। হয়তো আমার কথা শুনে হাসি লাগছে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না কি বলবো না বলবো, সরি।
বন্ধুরা, তোমাদের জানাই সবাইকে শুভ সন্ধ্যা।
চলো বাই, টাটা।
তা এখানে মা সন্ধ্যেবেলায় করে দিয়েছে চাউমিন, আর কাল এটা খেয়ে দিয়ে আমি পড়তে বসবো, আর কালকে যাবো মেলায়।
একটু খেয়ে একটু খেয়ে টেস্ট করো।
আর কি?
না, চামচ দিয়ে দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি।
চামচ।
কেমন হয়েছে?